চলন্ত ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ফারাক্কা নিউ ফারাক্কা স্টেশনে। মৃত ওই ব্যক্তির নাম স্বপন দাস, বাড়ি সাদিকপুরে। স্থানীয় দোকান থেকে জানা যায়, বৃহস্পতিবার রাতে কিউল এক্সপ্রেসে করে আসছিল। ঠিক সেই সময় নিউ ফারাক্কা স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ঢোকার সময় চলন্ত ট্রেন থেকে ওই ব্যক্তি পড়ে যায় এবং মৃত্যু হয়। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসে ফারাক্কা নিউ ফারাক্কা জিআরপিপি ও আরপিএফ।
দেখতে পেলাম যে লোকটা ট্রেনে গেট ধরে ওঠার চেষ্টা করছে কি নামার বুঝতে পারছি না। প্রথমে গেট থেকে একটা চটি খুলে গেল, তারপর হাতে একটা ব্যাগ ছিল কালো রঙের, আচ্ছা। ওটা পড়ে গেল। আচ্ছা। তারপর আস্তে করে একটা পা নিচে গেল, তারপর একদম ঘুরে নিচে। এটা কিউল ইন্টারসিটি, কিউল থেকে মালদা পর্যন্ত যায়। ইন্টারসিটি ছিল আগে, এখন কিউল। এই যে 3 নম্বর প্ল্যাটফর্মে, 3 নম্বর প্ল্যাটফর্মে একটা দোকান আছে, ওর পাশে নিউ ফারাক্কা স্টেশন।
3 নম্বর।
ঠিক বলতে পারছি না, কিন্তু গেট ধরেছিল, ওর নাম ছিল কি উঠছিল এটা বলা মুশকিল।
নাম পরিচয় তো পাওয়া যায়নি মনে হয় এখনো।
হ্যাঁ?
নাম পরিচয় তো পাওয়া যায়নি।
না, না, কিছু পাইনি এখনো, কোনো কার্ড, আধার কার্ড নেই। ওই জিআরপিরা বলতে পারবে ভালো করে। একটা কালো রঙের ব্যাগ ছিল, ওটার মধ্যে বিস্কিট টিস্কিট আছে, এটাই।
আপনার নাম?
আমার নাম অজয় যাদব।
আপনি এখানে, মানে এখানে দোকানে?
3 নম্বর প্ল্যাটফর্মে স্টল আছে একটা, ওই স্টলে কাজ করি।